আমাদের লক্ষ্য স্থির, 8ই ডিসেম্বর দুপুর 12টা, এটাই আমাদের অভিযানের সময়। আমরা তিনজন একসাথে রাইটার্স বিল্ডিংয়ে প্রবেশ করব, সরাসরি কর্নেল সিম্পসন্সের চেম্বারে যাব।
না না না, কোনো রকম দ্বিধা বা দুর্বলতা নয়। আমাদের একটাই লক্ষ্য, সিম্পসনের মৃত্যু।
তিন বিপ্লবী রাইটার্স বিল্ডিংয়ে প্রবেশ করেন। তারা দোতলায় কর্নেল সিম্পসন্সের চেম্বারে গিয়ে অগ্রসর হন। করিডোরের পাহারাদারদের নজর এড়িয়ে তারা দ্রুত সিম্পসন্সের অফিসের দরজায় পৌঁছায়। কর্নেল সিম্পসন্স, আপনার অত্যাচারের দিন শেষ। সিম্পসন্স হতভম্ব হওয়ার আগেই বিনয়, বাদল এবং দীনেশ তাদের রিভলভার বের করে গুলি চালায়। ফুটো ফুটো হয়ে যায় অত্যাচারীর শরীর। রাইটার্স বিল্ডিংয়ে আতঙ্ক ছড়িয়ে পড়ে। এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক ও বিনোদনের উদ্দেশ্যে নির্মিত। এখানে বর্ণিত ঘটনা ও সংলাপ ঐতিহাসিক তথ্যের ভিত্তিতে তৈরি হলেও কিছু অংশ নাটকীয়তার প্রয়োজনে পরিবর্তিত হয়েছে। যদি কোনো ভুল ত্রুটি হয় তাহলে ক্ষমা করবেন। ধন্যবাদ। 1908 সালের 11ই সেপ্টেম্বর ঢাকা জেলার বিক্রমপুরের রোহিতভোগ গ্রামে এক বাঙালি কায়স্থ পরিবারে জন্মগ্রহণ করে এক পুত্র সন্তান, যার নাম রাখা হয় বিনয় কৃষ্ণ বসু।
ওগো দেখো, আমাদের বিনয় যেন এক ফালি চাঁদের মতো শান্ত হয়ে শুয়ে আছে। ওকে দেখে মনে হয় যেন সকলের মন জয় করার জন্যেই ও এসেছে।
হ্যাঁ ক্ষীরোদবাসিনী, তুমি ঠিকই বলেছ। আমারও মন বলছে আমাদের বিনয় বড় হয়ে নিশ্চয়ই কোনো মহান কাজ করবে।
তারপর 1911 সালে ঢাকার এক সাধারণ পরিবারে এক অসামান্য প্রতিভার জন্ম হয়, যার নাম রাখা হয় দীনেশ গুপ্ত। ছোটবেলায় তিনি পরিচিত ছিলেন নসু নামে। তার বাবা সতীশচন্দ্র গুপ্ত ছিলেন ডাক বিভাগের কর্মচারী। তারপর 1912 সালে ঢাকা জেলার বিক্রমপুরের পূর্ব শিমুলিয়া গ্রামে অভয় গুপ্ত এবং অমলা সুন্দরী দেবীর ঘরে এক বিপ্লবী জন্মগ্রহণ করেন, যার নাম রাখা হয় সুধীর গুপ্ত, ইতিহাসে যাকে আমরা বাদল গুপ্ত নামে চিনি।
অমলা দেখো, আমাদের সুধীরের মধ্যে এক অন্য রকমের তেজ দেখতে পাচ্ছি, যেন ও শুধু আমাদের জন্য নয়, ও গোটা দেশের জন্য এসেছে।
এরপর 1928 সালের ডিসেম্বর মাসে বিনয় এবং তার সহযোদ্ধারা বিপ্লবী নেতা সুভাষচন্দ্র বোসের সংস্পর্শে আসেন। সেই সময় সুভাষচন্দ্র বোসের প্রতিষ্ঠিত বেঙ্গল ভলেন্টিয়ার্স দলে তিনি স্বেচ্ছাসেবক হিসেবে যোগ দেন।
হে যুব সমাজ, আজ আমাদের সামনে দুটো পথ খোলা আছে। এক, ব্রিটিশের পায়ের নিচে মাথা নুইয়ে পরাধীনতার জীবন মেনে নেওয়া, আর দুই, রক্ত দিয়ে স্বাধীনতার দাম মেটানো। সুভাষচন্দ্র বোসের সেই ভাষণ বিনয়কে একজন সাধারণ মানুষ থেকে এক নির্ভীক বিপ্লবী করে তোলে। এরপর বিনয় ঢাকা অনুশীলন সমিতির সংস্পর্শে আসেন এবং তার রাজনৈতিক ক্ষেত্রে তিনি হেমচন্দ্র ঘোষের কাছে বিপ্লবী হওয়ার দীক্ষা নেন। হেমচন্দ্রদা, আমি আপনার সঙ্গে দেশের জন্য কিছু করতে এসেছি। আমি শুধু কথায় বিশ্বাসী নই, কাজের মাধ্যমেও দেশকে স্বাধীন করতে চাই। অনুগ্রহ করে আপনি আমাদের মতো তরুণদের পথ দেখান। বিনয়, তোমার মতো তরুণেরা যখন এই কথা বলে তখন আমার মনে হয় স্বাধীনতার বেশি দূরে নেই। আমি তোমার সাহস দেখে মুগ্ধ। এসো এসো, আমরা সবাই মিলে আমাদের দেশকে ব্রিটিশ শাসনের হাত থেকে মুক্ত করি। এইভাবে শুরু হলো বিনয়ের বিপ্লবী জীবনের গাথা। ও অন্যদিকে দেশকে ব্রিটিশ শাসনের দুর্দশা থেকে মুক্ত করতে দীনেশ তার বিপ্লবী শিক্ষক ভূপেন্দ্র কিশোর রক্ষিত রায়ের কাছে গিয়ে বিপ্লবী কাজকর্মের যোগদানের সিদ্ধান্ত নেয়।
স্যার, স্যার, তাড়াতাড়ি দরজা খুলুন। আমি দীনেশ। আমি আমি আপনার সঙ্গে কিছু কথা বলতে চাই।
নসু, তুই এত রাতে এখানে? কিছু হয়েছে? কোনো বিপদ হয়েছে নাকি?
না স্যার, না, বিপদ নয়, বরং বরং বিপদ থেকে দেশকে বাঁচানোর উপায় খুঁজতে এসেছি। আমি আমি আর এই দুর্দশা সহ্য করতে পারছি না স্যার। চারদিকে শুধু ব্রিটিশদের অত্যাচার আর আমার দেশের মানুষদের কষ্ট।
তুমি আগে বসো নসু, আমি দেখতে পাচ্ছি তোমার অন্তরের আগুন যা বিপ্লবকে জন্ম দেয়। কিন্তু মনে রেখো, একবার এই পথে পা রাখলে আর কিন্তু পেছনে ফিরতে পারবে না।
আমি সব কিছুর জন্য প্রস্তুত স্যার। আমি শুধু দেশের জন্যে কিছু করতে চাই। আর আর তার জন্য যদি আমাকে জীবন দিতে হয় তাহলেও কিন্তু আমি পিছপা হব না।
এটাই আমি তোমার কাছে আশা করেছিলাম নসু। আচ্ছা বেশ, মেদিনীপুরে আমাদের বেঙ্গল ভলেন্টিয়ার্সের একটি শাখা আছে, যেখানে তোমার মতো সাহসী ছেলেদেরই প্রয়োজন। তুমি সেখানে যোগ দিতে পারো। সেখানে অস্ত্র চালনা থেকে শুরু করে সব রকমের যুদ্ধের কৌশল শেখানো হয়।
আমি আমি সেখানে এখনই যেতে চাই স্যার। অনুগ্রহ করে আপনি আপনি আমাকে সেই পথ দেখান।
নসু, আজ থেকে তোমার এই নতুন জীবন শুরু হলো। মনে রেখো, তোমার এই আত্মত্যাগ দেশের স্বাধীনতার বীজ বপন করবে।
এভাবেই শুরু হলো দীনেশের বিপ্লবী জীবনের গাথা। অন্যদিকে অন্তরের বিপ্লবের আগুন নিয়ে সুধীর দেশের এই দুর্দশার সহ্য করতে না পেরে সে একদিন গভীর রাতে তার শিক্ষক নিকুঞ্জ সেনের বাড়ি চলে গেল। আর কতদিন আমরা এই অপমান সহ্য করব স্যার? আমাদের এই দাসত্ব কি অন্তকাল ধরে চলবে? আমাদের দেশ কি কখনোই স্বাধীন হতে পারবে না?
সুধীর, তোমার মনের কষ্ট আমি বুঝতে পারছি, কিন্তু শুধু প্রশ্ন করে বা হতাশ হয়ে লাভ নেই। তোমার এই রাগ ও ক্ষোভকে সঠিক পথে চালিত করতে হবে যে, তবে কিছু একটা হতে পারে।
কিন্তু কি সেই পথ স্যার? কি সেই পথ যা আমাদের মুক্তি দেবে? অস্ত্র আর ক্ষমতা ছাড়া কি বা করতে পারি আমরা?
অস্ত্র আর ক্ষমতার চেয়েও বড় শক্তি হল মনের জোর আর দৃঢ় সংকল্প। যদি সেই শক্তিকে কাজে লাগাতে পারো, তবেই দেখবে পথ আপনা আপনি তৈরি হয়ে যাবে।
আমার ভেতরে এই আগুনকে আমি কাজে লাগাতে চাই স্যার। অনুগ্রহ করে আমাকে পথ দেখান, আর তার জন্য আমি যে কোনো ত্যাগ করতে রাজি স্যার। সুধীরের এই দৃঢ়তা দেখে নিকুঞ্জ সেন বুঝতে পারলেন এই তরুণী একদিন দেশের স্বাধীনতার ইতিহাস লিখবে।
বেশ, আজ থেকে তোমার নতুন জন্ম হলো, আর এই নতুন জীবনে তোমার পুরনো নাম আর থাকবে না। এখন থেকে তোমার নাম হবে বাদল। এই নাম তোমার বিপ্লবী জীবনের পরিচয় হবে।
আমার নাম বাদল? হ্যাঁ স্যার, আমার এখন থেকে একটাই পরিচয়, আমি এই দেশের একজন বিপ্লবী, আর আমার নাম হল বাদল গুপ্ত। এভাবে সুধীরের নাম বদলে সুধীর গুপ্ত থেকে হয়ে যায় বাদল গুপ্ত। আর এভাবেই বিনয়, বাদল এবং দীনেশের অন্তরে জ্বলে ওঠে বিপ্লবের আগুন। এরপর থেকে শুরু হয় ব্রিটিশ শাসনের বিরুদ্ধে তাদের এক নতুন সংগ্রাম। সময়টা 1930। ব্রিটিশ শাসকের জেলের অকথ্য অত্যাচার আর রাজনৈতিক বন্দীদের ওপর চালানো নির্মমতার বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য এক গোপন বৈঠকে বসলেন বেঙ্গল ভলেন্টিয়ার্সের সদস্যরা। তাদের লক্ষ্য অত্যাচারী জেল পরিদর্শক কর্নেল সিমসন্সকে হত্যা করে ব্রিটিশ সরকারকে এক কঠিন বার্তা দেওয়া।
আর সহ্য করা যায় না। এই সিমসন্স যেন সাক্ষাৎ যমদূত। কত বিপ্লবী ওর অত্যাচারে প্রাণ হারিয়েছে। এবার আমাদের কিছু করতেই হবে।
হ্যাঁ সতীশদা, ঠিক বলেছেন। সিমসন্সকে উপযুক্ত শাস্তি দেওয়ার সময় হয়ে গেছে।
ওর উদাহরণযোগ্য মৃত্যু না হলে এই অত্যাচার চলতেই থাকবে।
কিন্তু কাজটা সহজ নয়। writers building ব্রিটিশ সরকারের ক্ষমতার কেন্দ্র। সেখানে ঢুকে সিম্পসন্সকে হত্যা করা প্রায় অসম্ভব। চারিদিকে কঠোর নিরাপত্তা। অসম্ভব বলে কিছু নেই কিরণদা। আমাদের আত্মবলিদানের মাধ্যমেই আমরা অসম্ভবকে সম্ভব করব। কিন্তু প্রশ্ন হলো, এই কঠিন কাজটি করার মতো সাহসী যোদ্ধা কি আছে?
কয়েক মুহূর্তের জন্য নীরবতা নেমে আসে। ঘরের বাতাসে চাপা উত্তেজনা। এমন সময় তিনজন তরুণ বিপ্লবী দৃঢ় পদক্ষেপে এগিয়ে আসেন।
আমরা প্রস্তুত। এই বিপজ্জনক কাজটি আমরাই করব। হ্যাঁ, আমরা জীবন তুচ্ছ করে দেশের জন্য লড়তে এসেছি। সিম্পসন্সকে হত্যা করাই আমাদের প্রধান এবং প্রথম লক্ষ্য।
আমাদের রক্ত যেন বৃথা না যায়। সিম্পসনের মৃত্যু কিন্তু ব্রিটিশ শাসনের ভিড় নাড়িয়ে দেবে, এই বিশ্বাসটা আমি করি এবং আমি জানি এই বিশ্বাস আমাদের প্রত্যেকের আছে।
তোমরা তোমরা এত অল্প বয়সে এত বড় দায়িত্ব নিতে প্রস্তুত?
বয়স কোনো বাধা নয় সতীশদা। আমাদের বুকের ভেতর জ্বলছে স্বাধীনতার আগুন। এই আগুন সব ভয়কে জয় করতে পারে।
তোমাদের সাহসকে প্রণাম জানাই, কিন্তু তোমাদের কি এর ভয়াবহ পরিণতি সম্পর্কে জানা আছে? ধরা পড়লে নিশ্চিত মৃত্যু।
আমরা মৃত্যুকে ভয় পাই না রমেনদা। দেশের জন্য হাসি মুখে জীবন উৎসর্গ করতেও আমরা প্রস্তুত।
আমাদের আমাদের আত্মত্যাগ হয়তো অনেক তরুণের মনে বিপ্লবের বীজ বপন করবে, এটাই আমাদের সান্ত্বনা।
তোমাদের এই দৃঢ় সংকল্প আমাদের অনুপ্রাণিত করছে। আমরা তোমাদের পাশে আছি। প্রয়োজনীয় সব সাহায্য আমরা করব। সাবধানে থেকো। তোমাদের সাফল্যই আমাদের আন্দোলনের জয়।
এরপর শুরু হয় রাইটার্স বিল্ডিংয়ে অভিযানের গোপন প্রস্তুতি। বিনয়, বাদল এবং দীনেশ ছদ্মবেশ ধারণের প্রস্তুতি আয়ত্ত করেন। তারা ইউরোপীয় পোশাক পরে রাইটার্স বিল্ডিংয়ের নকশা ভালোভাবে অধ্যয়ন করেন। তাদের অস্ত্র এবং গোলা বারুদ সরবরাহ করা হয়। আমাদের লক্ষ্য স্থির, ৮ই ডিসেম্বর দুপুর ১২টা। এটাই আমাদের অভিযানের সময়। আমরা তিনজন একসাথে রাইটার্স বিল্ডিংয়ে প্রবেশ করব। সরাসরি কর্নেল সিম্পসন্সের চেম্বারে যাব।
না না না, কোনো রকম দ্বিধা বা দুর্বলতা নয়। আমাদের একটাই লক্ষ্য, সিম্পসনের মৃত্যু।
নির্দিষ্ট দিনে তিন বিপ্লবী বিনয় বসু, বাদল গুপ্ত এবং দীনেশ গুপ্ত সাহসী পদক্ষেপে রাইটার্স বিল্ডিংয়ের দিকে রওনা হন। তাদের চোখে মুখে দৃঢ় সংকল্প এবং অন্তরে দেশপ্রেমের প্রদীপ্ত শিখা। এই সেই অহংকারী বাড়ি যা আমাদের পরাধীনতার প্রতীক। আজ আমরা এর ভিত কাঁপিয়ে দেব।
তিন বিপ্লবী রাইটার্স বিল্ডিংয়ে প্রবেশ করেন। তারা দোতলায় কর্নেল সিমসন্সের চেম্বারে গিয়ে অগ্রসর হন। করিডোরের পাহারাদারদের নজর এড়িয়ে তারা দ্রুত সিমসন্সের অফিসের দরজায় পৌঁছায়। কর্নেল সিমসন্স, আপনার অত্যাচারের দিন শেষ। সিমসন্স হতভম্ব হওয়ার আগেই বিনয়, বাদল এবং দীনেশ তাদের রিভলভার বের করে গুলি চালান। ফুটো ফুটো হয়ে যায় অত্যাচারীর শরীর। রাইটার্স বিল্ডিংয়ে আতঙ্ক ছড়িয়ে পড়ে। ব্রিটিশ পুলিশ দ্রুত ঘটনাস্থলে ছুটে আসে।
তোমরা এবার পালাবে কোথায়? এক্ষুনি এই মুহূর্তে নিজেদেরকে আত্মসমর্পণ করো, জলদি।
আমরা আত্মসমর্পণ করার জন্য আসিনি, আমরা এসেছি ব্রিটিশ সাম্রাজ্যের ভিত নড়িয়ে দিতে। এভাবে শুরু হয় অসম এক যুদ্ধ। রাইটার্স বিল্ডিংয়ের অলিন্দে চলতে থাকে গুলির আদান প্রদান। তিন তরুণ বিপ্লবী একা হাতে ব্রিটিশ পুলিশের বিশাল বাহিনীকে প্রতিরোধ করতে থাকেন। তাদের সাহসিকতা দেখে হতবাক হয়ে যান ইংরেজরা। যত পারিস গুলি চালা ইংরেজ, আমাদের রক্তেই স্বাধীনতার ধারণা জন্ম নেবে এবং ধীরে ধীরে তা বিকশিত হবে।
বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।
কিন্তু শেষ পর্যন্ত শত্রুর সাংঘাতিকের কাছে তাদের প্রতিরোধ দুর্বল হয়ে আসে। তিন বিপ্লবী বুঝতে পারেন পালানোর আর কোনো পথ নেই। তারা সিদ্ধান্ত নেন জীবিত ধরা দেবেন না। আমাদের প্রতিজ্ঞা মনে আছে তো? কোনো অবস্থাতেই শত্রুদের হাতে ধরা দেওয়া চলবে না। হ্যাঁ বাদল, আমাদের আত্মবলিদান হবে আমাদের শেষ জবাব। এই বলে বাদল গুপ্ত পটাশিয়াম সায়ানাইড খেয়ে আত্মবলিদান দেন। বিনয় বসু এবং দীনেশ গুপ্ত তাদের নিজেদের রিভলভার দিয়ে নিজেদের মাথায় গুলি করেন। স্তব্ধতা নেমে আসে রাইটার্স বিল্ডিংয়ে। ব্রিটিশ পুলিশ হতবাক বিস্ময় দেখে তিন তরুণের আত্মত্যাগ। বিনয় বসুকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়, যেখানে তিনি 13ই ডিসেম্বর 1930-এ মারা যান। অন্যদিকে গুরুতর আহত দীনেশকে সুস্থ করে তোলা হয় এবং তার বিচার হয় 1931 সালের 7ই জুলাই। মাত্র 19 বছর বয়সে তাকে ফাঁসিতে ঝোলানো হয়। বিনয় বসু, বাদল গুপ্ত এবং দীনেশ গুপ্ত এই তিন বীর শহীদের আত্মত্যাগ বৃথা যায়নি। তারা অমর হয়ে থাকবেন ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে। তাদের নামে কলকাতার ডালহৌসি স্কোয়ার আজও বিনয় বাদল দীনেশ বাগ নামে পরিচিত, যা তাদের অদম্য সাহস ও দেশপ্রেমের চিরন্তন প্রতীক।